এই যে একটা ব্যাপক সময় ধরে, ঠিক আছে, হ্যাঁ, আমরা এখানে মানুষের সেবা দিয়ে যাচ্ছি, এটা এটা মানে এটা সব থেকে আত্মতৃপ্তির জায়গা। হ্যাঁ, এই যে আমি মারা যাওয়ার পরে আমার এই কর্মটাই তো থেকে যাবে এবং কেউই তো বেঁচে থাকবে না। একটা সার্টেন বয়স পর্যন্ত মানুষ বেঁচে থাকে, কেউ সত্তর আশি, কেউ একশো, অথবা কেউ চল্লিশ পঞ্চাশে তার চলে যেতে হয়। কিন্তু এই ভালোবাসা আর এই কর্ম, এটা তো থেকে যাবে। এটাই আত্মতৃপ্তি। আর এই আত্মতৃপ্তি নিয়ে আছি, যত বাধাই আসুক না কেন চিকিৎসা সেবা থেকে আমাদেরকে মানে হচ্ছে কখনোই আমরা পিছপা হব না। মানুষের দ্বার প্রান্তে আছি, ছিলাম এবং থাকবো ইনশাআল্লাহ।
উন্নত চিকিৎসা সেবার আস্থার আরেক নাম Nova Clinic and Diagnostic Centre. ক্লিনিকটি প্রতিষ্ঠার পর থেকেই হাঁটি হাঁটি পাপা করে বেশ সুনামের সাথেই রোগীদের সেবা দিয়ে আসছে, যা সবার নজর কাড়তে সক্ষম হয়। কুষ্টিয়া কুমারখালী উপজেলার প্রাণকেন্দ্রে তেবাড়িয়া গফুর মোড়ে সগৌরবে দাঁড়িয়ে আছে ক্লিনিকটি। এমন নজরকাড়া সেবাময় প্রতিষ্ঠানটি আধুনিক সংবলিত এবং অত্যন্ত মনোরম পরিবেশে ক্লিনিকটি তার নিজস্বতা বজায় রেখে সেবার মান বৃদ্ধি করে রোগীদের সেবা দিয়ে আসছে। সে চিত্র আর কে নিউজের ক্যামেরাতে বেশ ভালো করেই দেখা যায়। ক্লিনিকের সেবার মান বাড়াতে ক্লিনিকের কর্ণধার বদরউদ্দিন সবসময় অত্যন্ত আন্তরিক এবং দায়িত্বশীলতার পরিচয় দিয়ে আসছে। তার বুদ্ধিমত্তার সুকৌশলের কারণেই সেবার মান বেড়েই চলেছে, আর এমনটাই তুলে ধরেন প্রতিষ্ঠানের কর্ণধার বদরউদ্দিন।
নাই, এমন কেউ নাই যে যেখানে এখানে এসে টাকার জন্য চিকিৎসা বঞ্চিত হয়েছে, এমন কেউ নাই, ঠিক আছে।
বাহ।
হ্যাঁ, এবং সব থেকে মানে হচ্ছে এই যে সব থেকে আনন্দের যে জায়গাটা, সেটা হচ্ছে যে আমরা যত দূরেই যাই সেখানে যদি যে পরিচয়টা দিই, অথবা আমাদের স্টাফের কেউ যদি কোনো পরিচয় দিয়ে থাকেন যে আমরা নোভা ক্লিনিকে চাকরি করি, নোভা ক্লিনিকের স্টাফ, ঠিক আছে, তো সেখানে একটা সালাম পায়। কেউ কখনো মানে হচ্ছে নেগেটিভ সেন্সের কোনো কথাবার্তা যে হ্যাঁ ওখানে গেছিলাম সেবা পায় নাই, ওখানে গেছিলাম টাকা পয়সার কারণে আমরা একটা সমস্যায় পড়ছি, এরকম কোনো সাইট আল্লাহর রহমতে এবং আপনাদের এই যে মানুষের দোয়া এবং ভালোবাসা, এর এটা এটা এটার এই এটার কারণে সম্ভব হয়েছে। এবং আমরা চেষ্টা করে আসছি, আমরা বলি যে নাম লেখা দিছি মানুষের সেবার জন্য, মৃত্যুর আগ পর্যন্ত আজীবন সেবা দিয়ে যাব এবং সেই সেবার মন মানসিকতা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। Not only ক্লিনিকের মালিক হিসাবে আমি না, আমার এখানে সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ যিনি আছেন ওনাদেরও মন মানসিকতা একই পূর্ণ, ঠিক আছে। কারণ এটা হচ্ছে মানবতার সব থেকে মহৎ কাজ।
আর এই কাজের মধ্যে এই যে আমরা নিজেদেরকে অন্তর্ভুক্ত করতে পারছি আল্লাহ তাআলার অশেষ রহমতে, এটা তো অনেক বড় পাওয়া। হাজার হাজার কোটি টাকা আমাদের নেই, অনেকে দেখছি দুর্নীতি করে কত কিছু বাংলাদেশের ঘটনায় ঘটে, কিন্তু আমাদের যা কিছু আছে সঙ্গে আছে এক অফুরন্ত ভালোবাসা। তাই আর এই এই প্রেক্ষাপটে আরও বলতে চাই যে এই যে Nova clinic and diagnostic centre, প্রত্যেকটা মানুষেরই তো কিছু অপছন্দের লোক থাকে। আমাদেরকে হয়তো যারা ঈর্ষান্বিত করে, যারা হয়তো বেশি টাকা নিয়ে সেবা দিতে চায়, আমরা সেখানে অল্প টাকায় যে মানসম্মত সেবা দিয়ে থাকি সেটা হয়তো তাদের কাছে পছন্দনীয় না। এরকম কিছু ব্যক্তি ওইটাকে অন্যদিকে ডাইভার্ট করে বিভিন্ন রকম ছড়ানোর চেষ্টা করছে, কিন্তু আপামর জনসাধারণ এটা কোনোভাবে বিশ্বাস করি নাই। আমার সাথে অসংখ্য ভাইয়ের দেখা, তারা বলছে ভাই আমরা আছি, আমরা নিজে প্রুফ, আমরা ওখানে গেলে পরে কি পরিমাণ সেবা পাই। ঠিক আছে, খাবার না থাকলে আপনার সাথে সাথে খাবারের ব্যবস্থা আপনার ওখানে হয়, নামাজ পড়ার ব্যবস্থা আছে, মেয়েদের মহিলাদের নামাজ পড়া। একজন মহিলা সেদিন আমাকে বলছে যে হচ্ছে আপনার ওখানে যেটা পাওয়া যায় সেটা অন্য কোথাও পাওয়া যায় না। যে আমরা যারা মেয়ে আছে, মহিলারা আছে, তারা নামাজ পড়ার ব্যবস্থা, এখানে হচ্ছে কাপড় চোপড় টানানোর ব্যবস্থা, মেয়েদের গোসল করার ব্যবস্থা, অন্যান্য নিজের পরিবার মানে পারিবারিক বা বাড়ির পরিবেশের মতো আপনার এই ক্লিনিকটা সহজে বিচরণ করা যায়, কোনো পলিউশন নাই। তারপরে এই যে আপনার হচ্ছে এই যে রিক্সা ভ্যান বা কোনো যানবাহন রাখার জন্য কোনো বেগ পেতে হয় না। এই যে এত সুন্দর মনোরম পরিবেশ আপনার ওইখানে, তো এই কথা তো ভাই ভোলার মানে কোনো রাস্তা নাই। যেখানে যায় সেটা যত দূরেই যায়, এত সুন্দর পরিবেশ তো কোথাও নাই। আর আমরা তো এটা একেবারে নিজেরা দেখে আসছি, ঠিক আছে। এজন্য যত আপনার ব্যাপারে যতই উল্টাপাল্টা যারা ছড়াক না কেন সেটা কোনোভাবেই কাজে লাগবে না। যারা আমরা আপনাদের সরাসরি চিকিৎসা নিচ্ছি, আর এই যে নোভা ক্লিনিক আপনার দীর্ঘ প্রায় আপনার হচ্ছে বিশ থেকে বাইশ বছর তার যাত্রা। আমরা আগে ছিলাম তমিজ মোড় কুমারখালী, সেই এলঙ্গিপাড়া তমিজ মোড়, শহরের শেষ পশ্চিম প্রান্তে, ওইখানে প্রায় ওখানকার থেকে এখানে আসছি প্রায় ষোলো বছর, ষোলো সতেরো বছরে পদার্পণ করব। এই যে আপনার ডিসেম্বরের আঠাশ তারিখে না হচ্ছে পঁচিশ তারিখে আমরা এখানে আসছি, তো ষোলো বছর শেষ হয়ে সতেরো বছরে পদার্পণ করব। এই যে একটা ব্যাপক সময় ধরে, ঠিক আছে, হ্যাঁ, আমরা এখানে মানুষের সেবা দিয়ে যাচ্ছি, এটা এটা মানে এটা সব থেকে আত্মতৃপ্তির জায়গা। হ্যাঁ, এই যে আমি মারা যাওয়ার পরে আমার এই কর্মটাই তো থেকে যাবে এবং কেউই তো বেঁচে থাকবে না। একটা সার্টেন বয়স পর্যন্ত মানুষ বেঁচে থাকে, কেউ সত্তর আশি, কেউ একশো, অথবা কেউ চল্লিশ পঞ্চাশে তার চলে যেতে হয়।
কিন্তু এই ভালোবাসা আর এই কর্ম এটা তো থেকে যাবে। এটাই আত্মতৃপ্তি, আর এই আত্মতৃপ্তি নিয়ে আছি। যত বাধাই আসুক না কেন চিকিৎসা সেবা থেকে আমাদেরকে মানে হচ্ছে কখনোই আমরা পিছপা হব না, মানুষের দ্বার প্রান্তে আছি, ছিলাম এবং থাকবো ইনশাআল্লাহ।
তিনি বলেন, একজন মানুষের আত্মতৃপ্তির জায়গা হলো মানুষের সেবা করা এবং সেই কাজটি আমি করে যাচ্ছি, কারণ মৃত্যুর পর একজন মানুষের কর্মই বেঁচে থাকে। সে হিসেবে মানুষকে সেবা দিতে পারলেই আমার ভালো লাগে। সদা হাস্যোজ্জ্বল নোভা ক্লিনিকের কর্ণধার বদরুদ্দিন সেবার ধরন তুলে ধরতে গিয়ে আর বলেন,
এবং এই আশাকে ব্যক্ত করে বলতে চাই, নোভা ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার আপনাদের হৃদয়ের প্রতিষ্ঠান, আপনাদের মাঝে আছে, এখনও আমরা তৈরি আছি আপনাদের সেবা দেওয়ার জন্য। আপনাদের যে কোনো মুহূর্তে যে কোনো সেবার প্রয়োজন হলে আমাদের কাছে আসেন। আমরা এখানে নতুন করে আরও এই যে দুই তিন দিনের মধ্যে আরও কিছু জিনিস সংযোজন ঘটিয়েছি, তার মধ্যে একটি হচ্ছে আপনার ব্লু স্টার। তো ব্লু স্টারের যে সেবা এখানে রয়েছে, সেখানে একটা মা এবং বাচ্চার ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করে বাংলাদেশে, যেটা হচ্ছে এসএমসি কোম্পানি এবং হচ্ছে WHO মানে হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটাকে প্রমোট করে যে বাংলাদেশে মায়ের স্বাস্থ্য, শিশু স্বাস্থ্য, এবং একটা শিশু বারে বারে অসুস্থ হচ্ছে কেন, তার পুষ্টিহীনতার কারণে। এবং আমরা এগুলোকে খুব গুরুত্ব সহকারে আমরা হচ্ছে মানুষকে কাউন্সিলিং করতেছি। প্রত্যেকটা বাচ্চা এবং প্রত্যেকটা বাচ্চার যে মা গার্জিয়ান, তাদেরকে আমরা নিয়ে নিয়ে আমাদের এখানে কাউন্সিলিং একজন ডক্টর আছে, উনি হচ্ছে ওনার কাজই হচ্ছে, ওনার শুধু কাজই হচ্ছে বোঝানো। সেবাগুলো আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট নেবে এটা আমাদের উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে ব্লু স্টার গ্রামের অনেক জায়গাতে আছে, সেখানে যেন প্রপার প্রপারলি সেখানে যেন সেবাটা তিনি নিয়ে থাকেন। এবং মনিমিক্স নামে একটা হচ্ছে ভিটামিন আছে, যেটা হচ্ছে মানে শুধু গরিব মানুষের জন্য না। ট্রেনিংয়ে সেটাতে দেখলাম উনি বলছেন যে গরিব মানুষের জন্য না, ওখানে আমার শফিকুল নামে একজন সিনিয়র স্যার ছিলেন, উনি বলছে স্কোয়ারে চাকরি করেন একজন এমপিও, উনি বলছে যে আমারও লাগবে, আমার বাচ্চাকে খাওয়াবো আমি। কারণ কি, একজন ধনাঢ্য ব্যক্তি যার স্বাচ্ছ মানে সচ্ছলতা আছে, তিনিও প্রতিদিন তার পরিমাণ মতো একটা বাচ্চার কি পরিমাণ এটা খাওয়াতে হবে সেটা উনি হয়তো কাভারেজ করতে পারছেন না, কিন্তু একটা মনিম্যাক্সের পাতা যখনই সেই বাচ্চাটা খাবে তার পুরাপুরি পুষ্টিটা চলে আসতেছে। এবং এটা কানাডিয়ান একটা কোম্পানি থেকে এটা তৈরি, এবং হচ্ছে এটা ডাব্লিউএইচ স্বাস্থ্য সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটা হচ্ছে প্রমোট করতেছে। আর এটা কাজ কি, এটা হচ্ছে আমাদের, আমরা তো এইটা যারা হচ্ছে একাত্তর সালে যুদ্ধ করেছেন, তারা দেশে হচ্ছে একটা অবদান রেখেছেন। এই যে গত কয়েকদিন আগে যে আমরা দেখলাম জুলাইয়ের যে অভ্যুত্থান, তারা একটা অবদান রেখেছেন। আমাদের তো দায়িত্ব আছে, সেই দায়িত্ব জায়গা থেকে তো আমরা মানে হচ্ছে সেই জায়গাটার কাজ আমাদের তো অনেক। সেই জায়গাটা একটা জাতিকে একটা সুস্থ জাতিতে পরিণত করতে হলে শিশু বাচ্চারা হচ্ছে তাদেরকে আমাদের হচ্ছে দেখতে হবে তারা কোনো অসুখ বিসুখ আক্রান্ত হবে না। আজকে আমরা দেখতেছি শীতের সময় পাতলা পায়খানা, ডায়রিয়া, কলেরা, ঠান্ডা, নিউমোনিয়ার এই যে প্রকোপ, ওনারা আমাদেরকে বললেন এবং বোঝালেন যে তা একটা শিশু যদি পুষ্টিতে সে যদি ভরপুর থাকে, সে যদি সঠিক পুষ্টি তার পেয়ে থাকে, তার অসুখ যদি আগে হচ্ছে দেখা যায় যে হচ্ছে আপনার বছরে তিনবার চারবার অসুখ হচ্ছে, সেটা এখন দেখা যাবে হচ্ছে যে না, তার বছরে একবার অসুখ হচ্ছে, ঠিক আছে। এই জায়গাটা আমরা যখন ট্রেস করতে পারবো, আমরা এক তখন আমাদের যে জাতিটা হবে সেটা আমরা বলি জাপান খুব সুশৃঙ্খল জাতি, আমরা বলি অমুক খুব মানে তাদের যে ইয়েটা, তাদের হচ্ছে ইমিউনিটি গ্রোথটা অনেক বেশি, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এই জায়গাটা আমরা পৌঁছাতে হলে আমাদের এই জায়গায় আসতে হবে। একটা বাচ্চা যখন অসুস্থ থাকে, একটা মা তখন সব থেকে বেশি দুশ্চিন্তাগ্রস্ত থাকে, একটা পরিবার তখন সব থেকে তার মাথার উপরে ভেঙে পড়ে। রিসেন্ট আপনার দেখবেন যে আমি ওই যে আমাদের মাদ্রাসার সামনে যে মাদ্রাসা আছে, দেওলার হুজুর, উনি নামাজ পড়ান, ওনার একজন ওনার ওখান থেকে একটা ছেলে আসছিল। আমি বললাম হুজুর কি অবস্থা? বলছে তার বাচ্চা নিউমোনিয়া ঠান্ডাতে এখন ঢাকাতে ভর্তি হয়ে আছে। এই যে জায়গাগুলো রয়েছে, কাজ করার দিন রাত চব্বিশ ঘন্টা যদি আমরা স্বাস্থ্যসেবার সঙ্গে যারা জড়িত তারা আমরা যদি দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করি, তাও কাজ শেষ হবে না। কাজের একটা বড় জায়গা হচ্ছে কাউন্সিলিং। কাউন্সিলিং কাউন্সিলিংয়ের বড় জায়গা হচ্ছে যে আমি বলবো, কে বুঝুক আর না বুঝুক, কে শুনুক আর না শুনুক, আমার মন খারাপ করা যাবে না। এটা আমার দায়িত্ব, এটা আমার এটা আমার এটা আমার কাজ, এটা আমাকে বলেই যেতে হবে। আমি দশজন লোককে বলবো, একজন লোক শুনবে। আজকে আমি বলবো, চল্লিশ বছর পরে এই এই কাজটা শুরু মানে হচ্ছে পুরাপুরি শুরু হবে। তা আমি চল্লিশ বছর পরে থাকবো না, হয়তো বিশ বছর পরে মারা যাব, কিন্তু আমার কর্মটা থেকে যাবে। দুইশো বছর পরে বাঙালি জাতি যখন একটা পৃথিবীর বুকে শ্রেষ্ঠ জাতির রূপান্তরিত হবে, দুইশো বছর পরে বাঙালিদের বাংলাদেশ যখন হচ্ছে পৃথিবীর সব থেকে উন্নত দেশে রূপান্তরিত হবে, সেদিনে আমার এই বোঝানো, আমার এই বলাটা, আমার এই যে যে জায়গাটা আমি সদগায়ে জারিয়া হিসাবে পেতে থাকবো। হুম তো সেই জায়গাটা আমাদের উচিত, আমরা যারা স্বাস্থ্যসেবার সাথে জড়িত আছি তাদেরকে হ্যাঁ এই জায়গাগুলো ট্রেস করা, এই জায়গাগুলো চিন্তা করা, ঠিক আছে।
তারপরে আপনার এই ক্লিনিকের উদ্দেশ্য হচ্ছে?
উদ্দেশ্য হচ্ছে, আমার এই ক্লিনিকের উদ্দেশ্য হচ্ছে মানে প্রত্যেকটা শিশু মানে অসুস্থ মানুষ যেন অসুস্থ না হয়, সেটা আমাদের প্রতিষ্ঠানের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, ঠিক আছে। যখন মানুষ অসুস্থ হবে না, তখন আজকে আমরা শুনি একটা একটা থানায় যে পরিমাণ মানুষ খাবারে টাকা খরচ করে, তার থেকে বেশি টাকা খরচ করে ওষুধে। এই যে জায়গাটা, তাহলে আমাদের এই জায়গা থেকে বেরোয় আসতে হবে। ওই টাকাগুলো যখন ওষুধে খরচ হবে না, তখন আমরা ওই টাকাগুলো দিয়ে আমার এই বাচ্চা কাচ্চাকে আমি আরও উন্নত পড়াশোনা, আজকে আমার এই শীতের মধ্যে ছিন্নমূল পরিবার যারা আছে, তৃণমূল মানুষ যারা আছে, তাদের গায়ের পোশাক তারা নিতে পারতেছে না, যারা অ্যাজমায় হাঁপানি শ্বাসকষ্ট সে তার ওষুধ কেনার টাকা নাই। কিন্তু অসুখটাই যদি আমাদের আপনার না হয়ে থাকে, তাহলে পরে আমরা কোন জায়গাটা পৌঁছাবো? একটা মনিমিক্স যে টাকায় বিক্রি করা হয়, আসলে তো এই টাকা না, এটার অনেক দাম। এটাকে অল্প টাকায় ভর্তুকি দিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মাধ্যমে এখানে হচ্ছে আমাদের বাংলাদেশে এটা ছাড়তেছে। এবং প্রেগনেন্ট মাদার যারা, যাদের পেটে বাচ্চা আছে, এনাদের জন্য আবার হচ্ছে ওনারা আর একটা হচ্ছে ওষুধ নিয়ে আসছেন, যেটাকে বলা হচ্ছে ফুল কেয়ার। তো ফুল কেয়ার সম্পর্কে ওনারা বললেন যে একটা মায়ের প্রতিদিনের যে চাহিদা আছে, খাবারের যে চাহিদা আছে, পুরো চাহিদাকে পূরণ করার জন্য ওই ওষুধটা আসছে। ইন্ডিয়াতে অলরেডি এই ওষুধটা বিক্রি হয় আঠারো থেকে বিশ রুপিতে, যা বাংলাদেশি টাকাতে সাতাশ থেকে আঠাশ টাকায় প্রায় পড়ে যায়। আর বাংলাদেশে এটা মাত্র চার টাকায় দেওয়া হচ্ছে। এই যে ভর্তুকি দিয়ে এই জিনিসটা আমাকে, আমাদের দেশের জনগণকে খাওয়ানোর জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা এসএমসির পরিবারের মধ্য দিয়ে যে দিচ্ছে আমাদেরকে, এই জায়গাটা আমরা যারা স্বাস্থ্যসেবার সাথে জড়িত আছি তাদেরকে রাত দিন বেঁধে এই কাউন্সিলিং, এই যে মানুষকে বলা জানানো, এটা হচ্ছে আমাদের কাজ। এইটা যখন আমরা আমরা সকলে মিলে করতে পারবো, যারা আমরা সারা বাংলাদেশে এটার সাথে স্বাস্থ্যসেবার সাথে জড়িত আছি, তৃণমূল পর্যায় থেকে একেবারে সর্বোচ্চ টপ লেভেল ডাক্তার পর্যন্ত, যখন আমরা এই কাজগুলো করতে পারবো সঠিকভাবে এবং আন্তরিকতার সাথে, আমার বিশ্বাস আমরা এই জাতিকে একটা ভালো জাতিতে পরিণত করতে পারবো। সুস্থ, সুন্দর, স্বাভাবিক। যে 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 শরীরে অসুস্থতা রয়েছে সে তো সুস্থ সুন্দর চিন্তা করতে পারবে না। আমি এই ক্লিনিক নিয়ে চিন্তা করি যে বাংলাদেশের মধ্যে এই ক্লিনিকটা একটা রোল মডেল হবে, যেখান থেকে মানুষ তার প্রকৃত সেবা পাবে, যেখান থেকে মানুষ তার প্রিভেনশন, অসুখকে প্রতিরোধ করার যে ইয়ে তথ্য, সেটা তিনি পাবেন এবং তিনি এর মাধ্যমে সুস্থতা থাকবেন বেশি। একটা মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে সুস্থ করা কঠিন, তাকে অনেক প্রোটোকল মেনটেন করতে হয়, অনেক টাকা পয়সা খরচ করতে হয়, অনেক পরীক্ষা নিরীক্ষা করতে হয়, অনেক জায়গায় যেতে হয়। আর সে যদি তার এই অসুস্থতার জায়গাটা ওইটা যদি প্রিভেনশন করতে পারে, আগের থেকে যদি সে সচেতন থাকে যে আমি শীতের সময় এই খাবার খাবো, আমি গরমের সময় এই খাবার খাবো, আমার শীতে আমার পোশাক আশাক এই হবে, গরমে আমার পোশাক আশাক এই হবে, এইভাবে আমার শিশু বাচ্চাকে যত্ন নিতে হবে, এইভাবে আমার বাড়ির যে বৃদ্ধ বয়স্ক যারা রয়েছে তাদেরকে যত্ন নিতে হবে, এগুলো প্রপারলি যখন প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা সদস্য যখন জানবে, তখন অটোমেটিকলি আমার হাসপাতালে এত ভিড় হবে না, যেগুলো আমরা দেখেছি বিভিন্ন স্বাস্থ্য কমপ্লেক্সে সরকারি হাসপাতালে জায়গা দেওয়ার মতো জায়গা হচ্ছে না। তো এই জায়গাগুলো থেকে যে সরকার যে যে আমাদেরকে যে গাইডলাইনটা দিচ্ছে, এটা আমাদেরকে একটু চূড়ান্তভাবে ফলো করতে হবে। এবং আমি বিশ্বাস করি এই এই এইগুলোর মধ্য দিয়ে আমরা ইনশাআল্লাহ একটা মানে জাতি এবং শ্রেষ্ঠ জাতিতে রূপান্তরিত হব।
Mohammad Rafiq, R K news twenty four.